হে, কি অবস্থা সবার? সো আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটা প্লেস আপনাদের সাথে পরিচয় করে দেব। ফার্স্ট অফ অল আমরা বের হয়ে গেলাম। সো আমার সাথে আরেকটা ভাই রয়েছে। আর দেখতেই পাচ্ছেন চারপাশে কি পরিমাণ গাছপালা আর মাঝ দিয়ে ছোট্ট একটা রাস্তা। I hope বলতে গেলে সবচেয়ে বেশি গাছপালা থাকে এই অঞ্চলে। আর এখান দিয়ে আমরা যাচ্ছি, আর পুরাটা মনে হচ্ছে যে বনের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সুপারি গাছ আছে সবচেয়ে বেশি। আমি বরাবরই বলে থাকি যে আসলে রাস্তার চারপাশে এত এত গাছপালা ছিল, খুবই সুন্দর একটা ভ্রমণ ছিল আমাদের জন্যে। এটা আসলে আমরা যাচ্ছিলাম এই পাশ দিয়ে। এটা আমার ফার্স্ট টাইম এই রাস্তা দিয়ে। তবে খুবই সুন্দর ছিল রাস্তাটা, আর নতুন রাস্তা করেছে। তার এটার পাশেই একটা সুন্দর মাঠ ছিল। এটা আসলে এখানে ফুটবল খেলা হয়। মাঠটা খুবই সুন্দর ছিল আসলে বলতে গেলে। এখানে দেখতেই পাচ্ছেন আসলে এই মাঠের মাঝে কি পরিমাণ ঘাস। সো এখানে খেলাধুলার জন্য বিকাল টাইমে সবচেয়ে পারফেক্ট একটা সময় ছিল এটা। খুবই সুন্দর ছিল মাঠটা, I hope দেখতে পাচ্ছেন। এখানে মেবি ফুটবল খেলে, খুব লম্বা ছিল মাঠটা, আর আমার কাছে মেবি খুব ভালো লাগছিল। আর দেন তার পাশাপাশি আরেকটা ছিল এই পাশে। এই পাশে আসলে এখানে নারিকেল গাছের বাগান ছিল এই পাশটাতে। তো আমরা আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি দুপুর টাইমে, আর ভালো লাগছিল না, তাই ভাবলাম যে কোথাও কোনো কিছুতে বসা যায়। সামনে একটা দোকান দেখতে পেলাম। এখানে আসলে খুবই ভালো একটা প্লেস ছিল বলতে গেলে। আম গাছের নিচে আবার বসার জন্য সুব্যবস্থা। তো এখানে দোকান ছিল, সবাই আসলে বসলাম, বসে কিছুটা সময় রেস্ট নিলাম, চায়ের অর্ডার করলাম, চাটা খেলাম। খুব ভালো একটা সময় ছিল।